24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। 22-এর এর বদলা 24-এ নিল ভারত। 2022-এ এই অ্যাডিলেডে ইংল্যান্ডের কাছে 10 উইকেটে হার মানতে হয়েছিল ভারতকে। কাল গায়ানায় বিশ্বকাপের সেমিতে তারই বদলা নিলেন রোহিত শর্মারা। প্রায় 15 বছর পর বিশ্বকাপ দেশে ফিরিয়ে আনাই এখন প্রধান লক্ষ্য রোহিতদের। গত বছরের বিশ্বকাপ ফাইনালে হার এর ক্ষত সমর্থকদের মনে থেকে এখনও মুছে যায়নি। দীর্ঘ 15 বছরে ভারত কোনো টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ জেতেনি। 2009-এর পর আবার আজ একটা স্বপ্ন একটা আশা নিয়ে ফের বিশ্বকাপের ফাইনালে ভারত। সেমিফাইনালের বৃষ্টিবিঘ্নিত সকালে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। কোহলি ও রোহিত মারমুখী মেজাজেই শুরু করেছিলেন। টপলির বলে দুর্দান্ত ছক্কা মারার পর পরই আড়াআড়ি ব্যাট চালিয়ে বোল্ড হয়ে যান কোহলি। কিন্তু রোহিত শর্মা আগের ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করলেন আজ। সূর্যকুমারকে সঙ্গে নিয়ে তিনি খেলার হাল ধরেন। শেষ পর্যন্ত রোহিত 57 রানের এক অসাধারণ ইনিংস খেলে আদিল রশিদের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন। ভারত শেষ পর্যন্ত 7 উইকেটে 171 রানে থামে। তবে ইংল্যান্ড ব্যাটসম্যানরা ইনিংস শুরু থেকেই ভারতের আগুনে বোলিংয়ের সামনে কার্যত আত্মসমর্পণ করতে বাধ্য হয়। একের পর উইকেট তুলে নিয়ে গেলেন অক্ষর, বুমরাহ, কুলদীপরা। শেষ পর্যন্ত 103 রানে শেষ হয় ইংল্যান্ড ইনিংস। 68 রানে টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনাল জিতে ফাইনালে পৌঁছে যায় ভারত। 23 রানে 3 উইকেট নিয়ে ম্যাচের সেরা হন অক্ষর প্যাটেল।